আপনার ছেলে আপনার আসতে বলছে, আমি কি আপনার আসতে বলছি?
তুমি বললো কি না বললো কি, আমার ছেলে বলছে এই কারণে আমরা আসছি।
এত চোপা চালান কে? হ্যাঁ, চোপা চালান কে এত?
বোমা, তুমি আমার গায়ে হাত দিতেছো, তোমার তো সাহস অনেক বড়।
ও বাবা, সাহসে কি রাখছেন? হ্যাঁ,
তুমি বেশি কথা বলো, আমি ভিতরে গেলাম, টাকা নিয়ে আসো।
কিসের টাকা? কার টাকা? কোথার টাকা?
কিসের টাকা মানে? আমার ছেলে টাকা পাঠাইছে,
টাকা কি আপনার জন্য পাঠাইছে?
আমার ছেলে ফোন দিয়ে বলছে আমার জন্যই পাঠাইছে।
কি ছেলে মা? ও মা, আয়া বসে খয়রাতি ফকিন্নি ছোট লোক গরিব
হয়।
আপনার গলার আওয়াজ কেন ছোট করেন? আপনার
এই চুপ করেন,
এনে বয়স কি লিখে তো নিচে দাও সেই।
এই ওঠেন।
কি অবস্থা বুঝলাম না। বোমা,
আপনি কেন আসছেন আমার বাসায়? কেন আসছেন? আমাকে ফোন দিয়ে আসছেন? হ্যাঁ, আপনার ছেলের কি নাম লেখা আছে?
তোমার বাসা মানে এটা আমার ছেলের বাসা।
বাসায় কি আপনার ছেলের নাম রাখা আছে?
এ প্রত্যেকটা ইট আমার ছেলের কষ্ট করার উপার্জনের টাকা।
বাবারে বাবা, ওনার ছেলের পরিশ্রমে টাকা।
আরে বাবা, এ বাবা,
এই বেটা, বাইরে তো।
আমি যাবো না, আগে টাকা দাও তারপরে যাবো। আমি বসলাম এখানে, সরো।
টাকা না আপনার পিছন দিক দিয়ে দিয়ে দেব।
আপনার পিছন দিয়ে দেন। বিয়ে কই? বিয়াই
বিয়ের কে এত মজা লাগে কি লিখে? হ্যাঁ, বিয়ে কি টিপ টুপ দিতে পারে?
আপনার টিপ দেখ, আমার টিপ দেওয়া লাগবো না।
আমার তো দেয়। আর আপনার অনেক পছন্দ, আপনি খালি বিয়ায় বিয়ায় কই আপনি তাড়াতাড়ি আসেন, আমার কোনো প্রেশার বসেন।
তুমি যদি এই 4 লাখ টাকা আমার শাশুড়িরে দাও না, তাহলে আমি ওনার ছেলের তালাক দিয়ে দেবো।
আরে ঘর
কি রে, কেন বললো টাকা?
তালাক দিবি। হ্যাঁ কই টুপিটা দাও তো আমার।
সামান্য একটা টুপির জন্য তুমি আমারে চিৎকার করে রাখতেছো। এই টুপিটা তুমি কি একটু নিতে পারো না?
আমার কি বউ আর একটা আছে নাকি?
আচ্ছা যাই হোক, তুমি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, তোমার পকেটের ভিতর সবসময় টুপি থাকবো। তুমি কি করো, এই জায়গায় ফেলাইতে দাও, ওই জায়গায় ফেলাইতে দাও, ওই জায়গায় ফেলাইতে দাও, এই আমার টুপিটা নিয়ে আসো। কে সমস্যা কি?
আচ্ছা এত চিল্লা চিল্লি করো কেন তুমি?
আমার না খুব বিরক্ত লাগে এগুলি, বুঝছো?
কেন বিরক্ত লাগবো? স্বামীর আদেশ পালন করবে এটা তোমার কাছে বিরক্ত বোধ মনে হয় নাকি?
আমার তো আর খায়া দেয় কোনো কাজ নেই, আমি খালি স্বামীর আদর্শ পালন করতে করতে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে গা, বুইরা খাটাইস।
আহ বাচ্চা কুকি থাক, কুকুমনি বসেন এখানে। আমি বুঝা উনি একটা জোয়ান ছুকরি কচি কচমা।
জোয়ানি দেখতে 10 বছরের ছেলের মতন লাগে।
লাল বাইকা আমার তার হয়ে গেছে, ফোন দিল কি আবার? ও
কেডা ফোন দিছে?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
সালাম আলাইকুম আব্বা। আলহামদুলিল্লাহ আব্বা, আপনি কেমন আছেন?
আছি বাবা, অনেক অনেক ভালো আছি। তবে
আব্বা যে জন্য ফোন দিছি,
হ্যাঁ বলো।
ওই 5 লাখ টাকা পাঠাইছি।
হুম
ওই আমার আম্মা যদি আসে, ওই আমার আম্মারে 4 লাখ টাকা দিয়া আপনি 1 লাখ টাকা রাখবেন।
হুম হুম হুম
ওই আম্মা হয়তোবা কালকে অথবা না হলে বিকালবেলা আসতে পারে।
হুম
আসলে আমার আম্মারে একদিন রাখেন আপনাদের বাসায়, পরের দিন আপনি গাড়িতে উঠাই দেন।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে আব্বা, তাহলে রাখি। সালাম আলাইকুম।
এটা আবার বলতে হয় নাকি? ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো, শরীরের দিকে খেয়াল রেখো।
কি রে বুড়া, তুই কি প্রেম টেম করস নাকি? হ্যাঁ, কথা কইতাছিস আমি শুনতে যাই বাবা, সরে যাস গা কি লিগা? হ্যাঁ, সমস্যা কি তোর?
প্রেম একটা করতে পারলে তো ভালোই তো, আজাবের তে বাঁচতাম।
প্রেম প্রেম তোমার না পিছন দিক দিয়া দিমু। কে ফোন দিছে হে কও? কথা কয় না।
জামাই ফোন দিছিল, হ্যাঁ 5 লাখ টাকা পাঠাইতে হবে।
জামাই ফোন দিছে? কে? 5 লাখ টাকা?
তুই খুশি আজকে?
না, আমি তো গলার হার বানামু
বানাইব তাহলে দিছে।
আর পার্লারে যাবো, পার্লারে যে আমার চুল রিবারিং করবো, মানে
হুম, আয় ঘরে যাই।
আর
টাকা 1 লাখ আমার রাখতে কইছে, আর 4 লাখ টাকা
তোমারে রাখতে কইছে? তাহলে আমার 4 লাখ টাকা আমারে রাখতে কইছে।
আর বাপের।
ও আমার যে কি ভালো লাগতেছে তুমি জানো না। যাও তুমি টাকাটা নিয়ে আসো, আমি আসতেছি। হ্যাঁ,
আব্বা আব্বা, ও তোমরা এখানে? তোমাকে জামাই ফোন দিছিল?
হ্যাঁ কইছে যে টাকা পাঠাইছে,
কি কইছে? টাকা পাঠাইছে? তাহলে এখনই ব্যাংকে যাও, ব্যাংকে যাইয়া সব টাকা তুইলা নিয়ে এসে আমারে দিয়ে দাও।
তোর তুমি
তোরা দিব মানে?
আমারে দিব না মানে?
তুই এটা কেমন কথা কইলি?
তুমি
টাকা পাঠাইতেছে তোর আব্বার কাছে আমার দিয়ার লাগিয়া। তোর আব্বার কাছে 1 লাখ রাখতে আর আমার 4 লাখ দিয়া দিতে কইছে।
বউ কি তুমি না আমি?
আরে পাগল মেয়া, পরমানো তোরে দিব।
তোমার পাগল ফুটান লাগবে না, পরে দিলে তুমি নিয়ে যায়া। আব্বা টাকাটা উঠাই না আমারে দাও, আমার শীতের পোশাক কিনতে হইবে না, শীত আয়া পড়ছে। আমি একটা নেকলেস বানাইতে দিয়েছি, ওইটা আজকে আনার ডেট।
শোনো না,
যাও,
না না শোনো, আমার কিন্তু ওই যে
তোমার সোনা লাগবে না, তুমি ওদিকে যাও। বেশি কথা কও তুমি, তোমার এই বুড়া বয়সে কি লাগবো?
তুই এটা কি কইলি? হ্যাঁ, আমার কতদিনের একটা স্বপ্ন আমি একটা নেকলেস বানাবো, আর তোর আব্বারে সুটকট কিনে দিব। আচ্ছা যাই হোক, তোর আব্বার 1 লাখ টাকা দিয়ে দিব নি, সমস্যা নাই। আর 4 লাখ টাকা থেকে তোর 50,000 টাকা দিয়ে দিব, আর বাকি টাকাটা আমার কাছে দিবা। যাও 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 তাতে যাও।
আহা, যাও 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 যাও, একটা চুপ করে বসে থাকবা। ওই স্যুট ফুট লাগবে না, তোমার বুড়া হালা তোমার নেকলেস ফুটান লাগবে কিতে?
ও আমি একটু পার্লারে যাব।
ও মা গো, পার্লারে যাবো, যেই নম্বরটা চেহারা। এই চুপ করে বসে থাকো। আব্বা তুমি যাও তো, আমার জামাই টাকা পাঠাইছে না, টাকাটা তুইলাই না আমারে দিয়ে দাও। আর তুমি যদি না পারো তাহলে আমি যাই, চেক দাও।
কাজটা ঠিক করতাছিস না কিন্তু।
তুমিও ঠিক করতেছো না, একদম চুপ করে বইয়া থাকবা।
তুমি কার কথা শুনবা? আমি তোমার বউ না?
দুইজনের একজনের কথা না,
কে
মানে
মানে টাকাটা আমার কাছে পাঠাইছে, আমার অ্যাকাউন্টে পাঠাইছে।
তুমি সব লয়ে যাবা? তুমি তো বড় বাপ পার, আমি তো চিনি তোমারে।
আব্বা তুমি একটা সত্যি কথা বলো তো, তুমি কি আমার জামাই টাকা মাইরে দেওয়ার প্ল্যান করতেছো?
টাকা যার অ্যাকাউন্টে যায় তার কথাই কয়।
আমি জানতাম তো, আমি জানতাম।
মানে
মানে হইলো টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাইছে 5 লাখ, 1 লাখ টাকা আমার রাখতে কইছে।
তো
আর বাকি টাকাটা আমারে দিয়ে দিতে কইছে। কয়ে দাও না, কয়ে দাও,
কথাই কইতে পারি না,
কয়ে দাও।
কোনো কথা কবি না, একদম চুপ। আর বাকি 4 লাখ টাকা তার শাশুড়িরে দিতে বলছে।
কি
কারে কয় লাখ?
শাশুড়িরে গন।
1 2 3।
কত?
টাকা কি গাছের মোয়া? হ্যাঁ, যে চাইবার ছিড়াই না দিয়া দিব। আর তোমার 1 লাখ দিতে কইছে মাইনি? আমার জামাই বিদেশে কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলায় টাকা পাঠায় ইনকাম কইরা তোমার জন্য। হুম, আর আমার খাওয়া থাকা বাবদ আর হাত খরচা বাবদ তো 1 লাখ টাকা এমনিতেই দিয়ে দেয়, তাহলে তোমার টাকা আসে কোথা থেকে এখানে?
তুই কথা কথা জামার লাগে ফোন দিয়া, তারে ফোন দিল নাকি?
আচ্ছা এই যে শোনো,
এই বা এনে বল চুপচাপ। তাহলে তোরে ফোন দেয় নাকি?
আরে আমার কথাটা শোনো না। জামাই যখন কইলো যে আমার মা রে 4 লাখ টাকা দিতে, তখন তুমি কিছু কইলা না?
কি কোন
কিসের 4 লাখ দিব? হ্যাঁ, উনি কি কইব? ওনারা তো 1 লাখ টাকা দিছে এই ঘুষ।
ওর মায়ের ওই দিব তোর
আব্বা চেক বই দাও,
কি
চেক বল যাও।
চেক বই দাও।
লাভ নাই, আমার সিগনেচার ছাড়া তো তুলতে পারবি না,
তুমি সিগনেচার কইরা তারপরে চেক বই দিবা।
প্রশ্নই ওঠে না।
দেখো তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
এই যে আঙ্গুল লড়াবি না, আঙ্গুল ঘুরায় এমন টাকা দিয়ে দেবো বাইর করতে পারবি না।
ও তুমি তো চামচা, টাকা চামচা, জামাইয়ের টাকা মেরে দিছো না তুমি 1 লাখ টাকা, এর লাগে জামাইয়ের পক্ষে হয়ে কথা কইতাছো। জামাইয়ের মা বোনে নিলে কি তোমার কি খুশি তুমি? না আমরা দিয়ে আর মাই নিলে খুশি?
আম্মা তুমি কোনো চিন্তা করো না, আব্বা টাকা কেমনে মাইরে দেয় সেটাও আমি দেখবো, তুমি আসো ভিতরে।
আর ওই মাতারি কেমন নাই টাকা নাই মুইও দেখা দিই। শয়তান বুড়া।
শালার রে, তোরা চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। কি মনে করছস মাই জিয়ে মিলা আমারে পটায় হালাবি আর আমি পয়টা যাবো? প্রশ্নই ওঠে না। না যাই ব্যাংকে যাই।
আরে আসতেছি।
বৌমা ভালো আছো?
আইসো বৌমা ভালো আছো? আপনারা কি আসতে বলছে?
আমার
ছেলে মানে?
ছেলে ফোন দিয়ে বলছে 5 লাখ টাকা পাঠাইছে, তুমি 1 লাখ টাকা রাইখা 4 লাখ টাকা আমার দিয়ে দিবা।
আপনার ছেলে আপনারা আসতে বলছে, আমি কি আপনারা আসতে বলছি?
তুমি বললো কি না বললো কি, আমার ছেলে বলছে এই কারণে আমরা আসছি।
এত চোপা চালান কে? হ্যাঁ, চোপা চালান কে এত?
বোমা তুমি আমার গায়ে হাত দিতেছো, তোমার তো সাহস অনেক বড়।
ও বাবা, সাহসে কি রাখছেন? হ্যাঁ,
তুমি বেশি কথা বলো, আমি ভিতরে গেলাম, টাকা নিয়ে আসো।
কিসের টাকা? কার টাকা? কোথার টাকা?
কিসের টাকা মানে? আমার ছেলে টাকা পাঠাইছে,
টাকা কি আপনার জন্য পাঠাইছে?
আমার ছেলে ফোন দিয়ে বলছে আমার জন্যই পাঠাইছে।
কি ছেলে মা? ও মা আয়া বসে খয়রাতি ফকিন্নি ছোট লোক গরিব
আপনার গলার আওয়াজ কেন ছোট করেন? আপনার
এই চুপ করেন,
এনে বয়স কি লিখে তো নিচে দাও সেই।
এই ওঠেন।
কি অবস্থা বুঝলাম না। বোমা
আপনি কেন আসছেন আমার বাসায়? কেন আসছেন? আমাকে ফোন দিয়ে আসছেন? হ্যাঁ, আপনার ছেলের কি নাম লেখা আছে?
তোমার বাসা মানে এটা আমার ছেলের বাসা।
বাসায় কি আপনার ছেলের নাম রাখা আছে?
এ প্রত্যেকটা ইট আমার ছেলের কষ্ট করার উপার্জনের টাকা।
বাবা রে বাবা, ওনার ছেলের পরিশ্রমের টাকা।
আরে বাবা আরে বাবা,
এই বেটা বাইরে তো।
আমি যাবো না, আগে টাকা দাও তারপরে যাবো। আমি বসলাম এখানে, সরো।
টাকা না আপনার পিছন দিক দিয়ে দিয়ে দেব।
আপনার পিছন দিয়ে দেন। বিয়াই কই? বিয়াই
এত মজা লাগে কি লিগা? হ্যাঁ বিয়াই কি টিপ টুপ দিতে পারে?
আপনারা টিপ দেখ, আমার টিপ দেওয়া লাগবো না।
আমার তো দেয়। আর আপনার অনেক পছন্দ, আপনি খালি বিয়াই বিয়াই কই আপনি তাড়াতাড়ি আসেন, আমার কোনো প্রেশার বসেন, তাহলে কি করব?
বে একজন ভালো মানুষ, ফেরেশতার মতো, তার সাথে সংসার করেন, তার মতো কিছুই ফেলেন না।
না না আপনি তো পাইছেন, এর লেগে তো কইছি। আপনার তো কত জায়গায় ধরে আইলেন না, কয় বিয়াই ভালো আছেন, বিয়াই আপনি কেমন আছেন, এমন এমন করো না, এটা আপনার কাছে মজা লাগে।
আপনার কি শরম নাই? হ্যাঁ, আপনার জামাই আপনি সুখ দিতে পারেন না, তারপর তো অন্য মানুষের কাছে যাইবে।
আপনি তো সুখ দিয়ান যান।
বেয়াদব বেয়াই।
আচ্ছা, আমার মা সুখ দিতে পারে না, সেটা কি আপনারা আমার বাপ যাই কই আইছেন? আপনাদের যাই থাকতো।
হ্যাঁ কইছে।
বোমা, তোমার অনেক ভালো মনে করছি, কিন্তু তুমি তোমার মার মতো বেয়াদব, তোমার বাবার মতো হতে পারলে না।
ও বাবা রে বাবা, কে খারাপ কি কইছি? হ্যাঁ
আপনি না কার মতন আইছেন আমরা তো জানি না, আপনি একটা ফকির নিয়ে আসলেন, এই যে আইছেন কি কারণে আইন দুদিন পরে পরে কোন দি
শুনেন, ফকিন্নি আমি না, আপনারা তো বসে বসে আমার ছেলেটা গিলেন, আবার আমারে বলতেছেন আমার ছেলে টাকা পাঠাইছে কারণ আমি আইছি, টাকাটা দেন আমি যাবো।
গেলেন মানে? হ্যাঁ, এগুলো কেমন ব্যবহার করেন? গেলেন মানে কি? আমি আমার জামাইয়ের কামাই খাই, আপনার না। আর আমার মা আমার জামাইয়ের কামাই খায়, আপনার সমস্যা কি? হ্যাঁ,
বোমা, তুমি যেভাবে বলতেছো মনে হয় আমার ছেলেটাকে তোমার মা জন্ম দিচ্ছে, আমি দিই নাই।
বেরি না বেশি করতে পারে নিচে হালা আই বেড়া বাচ্চা বেড়া
সরেন তো,
এই যে 2-3 মাস পর পর যে ভিক্ষা নিতে চলে আসেন, আপনি কি লজ্জা শরম নাই? হ্যাঁ, ভিক্ষা করতে পারেন না রাস্তা রাস্তায় একটা থাল নিয়ে?
ভিক্ষা আমি করবো কেন? আমার ছেলে প্রবাস গেছে, টাকা পাঠাই কারণ আমি আসি, ভিক্ষা তুমি করো, তা তোমার মার একটা থালা দিয়ে পিছন পিছন তোমার পিছন পিছন ঘুরে বেড়াও।
একদম চাপা দইরা ভাঙ্গালাম। আপনি কারে কি কইতাছেন? হ্যাঁ,
বোমা শোনো, আমার ছেলে যদি জানে তোমার তালাক দিয়ে দিব।
ও হরে,
তালাক দিয়ে হ্যাঁ বিয়ে করবো।
কথা হতে সাবধানে কইেন, অসভ্য বেয়াদব একটা ছোট লোক।
তুই কি আর তো যাবি?
আপনি বেরোন আমার ছেলের বাড়ি থেকে।
ঝাড়ুর বাড়ি খাইয়া তারপর বের হইব।
যাইবো কে? আর বুইড়া হাই আছে না, বুইড়া হাই আইবো, জড়াজড়ি করবো, তারপর যাইবো। আবার কোন মরা এলো?
দাঁড়াও দেখতেছি।
শরম নেই, লজ্জা নেই, ছি।
আরে আসছি তো, চলে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
কোনো সমস্যা হয়নি তো আসতে?
না কোনো সমস্যা হয় নাই।
আর তো কাছে।
শরীরটা ভালো আছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ সেই ভালো আছে।
আব্বু,
আর দেশে সবাই ভালো আছে না?
আরে কেমনে ভালো থাকবো কৌদি, তোমার না দেখলে কি ভালো থাকতে পারে?
আচ্ছা, ওই যে আপনাদের যে গরু ছিল না চারটা,
হ্যাঁ আছে তো, তুমি যাও এর সাথে যাও, একটু সেবা যত্ন করে খেও।
ওই গরুগুলি কি এখনো আছে?
না
চারোটা আছে?
আচ্ছা
গাভীর বাচ্চা হওয়ার কথা ছিল, হয়েছে না?
হ্যাঁ হয়েছে। বেয়াই
হইব কেমনে?
আব্বু
হ্যাঁ বলেন।
বেয়াই, আমি আবার গ্রামে ফিরে যাইতে হইব, টাকাটা আমারে দিয়ে দেন, আমি চলে যাই।
অবশ্যই যাবেন, তবে
না দুই তিন দিন থাকতে
আসছেন, বেড়াবেন, খাওয়া দাওয়া করবেন, রেস্ট নেবেন, হ্যাঁ তারপরে যাবেন, ঠিক আছে?
জুতা ছাড়ো।
আমি তো জানি আপনি বিয়াই
বেয়াই
টাকা আছে না, আপনার টাকা আমি খুব যত্ন সহকারে রেখে দিছি।
কিসের টাকা?
বেয়াই আমার থাকার
আপনার ছেলে 4 লক্ষ টাকা পাঠাইছে। শোনেন
দালালি করতেছে, দালাল দালাল একটা চামচা, জামাইয়ের চামচা।
শোনেন, টাকা পাঠাইছে 5 লাখ,
চিন্তা করছস আরেকবার চিন্তা আবার কেমন মানা?
1 লাখ টাকা আমাকে রাখতে বলছে, আর 4 লাখ টাকা আপনার হাতে তুলে দিতে বলছে।
হ্যাঁ, আর আপনার ভালোবাসা দিতে গেছে বেশি বেশি, বুঝছেন?
আপনি
আপনি চুপ থাকেন তো একটু, সোফা একা চালাইতে থাকে চালাইতে থাকে চালাইতে থাকে, আপনি ভালো করে দুটো দেন তো।
কি বিয়ার তো
শোনেন,
আপনি কি আমার আব্বুরে তাবিজ করে নিছেন?
তাবিজ করা লাগে না, মানুষের মুখের ব্যবহার আসল।
শোনেন, আমার জীবনে যদি কোথাও কোনো দিন কোনো সময় কোনো খারাপ কাজ করে থাকি, সেটা হইলো এর মতো একটা নারীকে বিয়ে করা, আর দ্বিতীয় হইলো এর মতো একটা সন্তান জন্ম দেওয়া।
যখন মানুষ প্রেমে পড়ে না তখন বউরে ভালো লাগে না, ভাবিরই ভালো লাগে, বিয়াইনি ভালো লাগে, অন্য মামিরই ভালো লাগে, বুঝো নাই?
এখন এই ভালো লাগার পিছনের কারণটা কি জানো?
ওই যে বউরে ভালো লাগে না।
স্ত্রীর অক্ষমতা।
আব্বা, তুমি যদি এই 4 লাখ টাকা আমার শাশুড়িরে দাও না, তাহলে আমি ওনার ছেলের তালাক দিয়ে দেবো।
আর এই ঘর
কি রে, কেন বললো টাকা?
তালাক দিবি, তালাক দিবি আমারে?
না না, তাই বলে নাই আমার মেয়ে, আমার মেয়ে অন্য কথা বলতেছে, বুঝছো? তোমার কথা না, আর বান্ধবী জামাইটা তালাক দিব এই কইতাছে, বুঝছো?
দে তালাক দে,
আমা না জামাই,
তালাক দে। হ্যাঁ আপনি চুপ থাকেন।
আপনি চুপ থাকেন তো, আপনি কি শরম নাই? যাবেন মুখ মুখ তো তর্ক করেন।
এই আমি আসছি আরো এক সপ্তাহ আগে, এই 5 লাখ টাকা আমি ইচ্ছা করে তোর আব্বার অ্যাকাউন্টে পাঠাইছি।
তোমার শ্বশুর
হ্যাঁ আপনি চুপ থাকেন। পাঠাইয়া দেখলাম যে তোর লোভ কোন জায়গায় যাচ্ছে।
তোমার আম্মারা দিয়ে দিছে, দিয়ে দিতেছে না।
হ্যাঁ আপনি চুপ থাকেন, চুপ, কথা বলবেন না, একটা কথা বলবেন না।
তুমি
আপনি যেরকম আপনার মেয়েটার এরকম বানাইছেন।
জামাই
আমি সবসময় শুনছি আমার মায়ের মুখে যে একটা লুবি মহিলা,
না না ভুল,
কিন্তু আমি এটা কখনো নিজের চোখে দেখিনি।
তার মানে এগুলো সব তোমার কাজ সারি।
আর অবশ্যই আমার কাজ সাজি, আমি যদি এই কাজ সাজিগুলো না করতাম তাহলে কি আমি জানতাম তুই এত লুবি? বিদেশি কার জন্য গেছি? এই কার জন্য বিদেশে গেছি? তোর জন্য বিদেশে গেছি, আমার মার জন্য বিদেশে গেছি, তোদের সবার জন্য বিদেশে গেছি।
আমরা জানি
আয় চুপ থাকেন, আমার নিজের জন্য আমি বিদেশে যাইনি। প্রবাসে যারা থাকে না, আমার মতো পুরুষ মানুষ যারা প্রবাসে আছে, নিজের জন্য কষ্ট করে না, পরের জন্য কষ্ট করে।
এটা তোমার মা বুঝে না।
পরটা কিরকম বল? যেমন তুই আমার পর ছিলি, তোরে বিয়ে করার পরে কবুল বইলা তোরে আপন বলছি, সে আপন করার পরে তোর প্রতি মায়া মহব্বত ভালোবাসা আসছে।
আমি জানি তো জামাই বউ,
একটা কথা বলবেন না,
বাবা এই লাডিনি ধর।
ঠিক আছে,
একটা কথা বলবেন না। যদি কথা বলেন না, এই লাঠিটা ভাঙবো আপনার উপরে আর আপনার মেয়ের উপরে।
সে কত বড় নির্লজ্জ রে তুই।
তুমি কাজটা ঠিক করো নাই।
আমি কিন্তু তোমার বিয়া করা বউ।
তুই আমার বিয়া করা, বুঝোস নাই?
মার কথা শুনে বেয়াদব হয়ে গেছো তাই না?
মার কথা শুনে আমি বেদব হই নাই, তোর আর তোর মার কথা শুনে বেদব হইছি।
তোমার মার না চরিত্র খারাপ।
আপনি না নির্লজ্জ একটা মহিলা, আপনার একটা থাপ্পড় দিছি, মেয়ের জামাইয়ের হাতে থাপ্পড় খাইছেন, তারপরেও আপনি মুখ দুইটা চালাইতেছেন, ঠোঁট দুইটা।
উচিত কথা বললে কোনো সমস্যা নাই, বুঝো না? তোমার মা তো চরিত্র খারাপ, তোমার শ্বশুরের লাগে।
আপনারা কেউ কনুস কথা কই বললাই।
আমার শ্বশুর ভালো লোক, এই জন্য আপনার কিছু বলে না।
হয় 1 লাখ টাকা ঘুষ খেলে সবাই ভালো হয়,
আবার কথা, আমার মতো পুরুষ মানুষ যদি পড়তো না তাহলে আপনার পিছনে ধুলা ছুড়ায় ফেলতো।
ওই সে জামাই, যে ছেলেরা মার কথা শোনে হে ছেলেরা সংসার করে খাইতে পারে না।
যেই ছেলেরা মায়ের কথা শুনে সেই ছেলেরা জান্নাতে যায়, যেই ছেলেরা বউয়ের কথা শুনে মা বাবারে দেখতে না পারে তারা কই যায় জানেন? জাহান্নামে, জাহান্নামে।
আল্লাহ রাসূলুল্লাহ কি কয়ে দিছে? খালি মার এই মেয়ে থাকো, বউরে কিছু দিও না, এটা কি কয়ে দিছে? কোন হাদিসে আছে? বাই করে যাও।
আব্বা, হ্যাঁ আপনি চুপ থাকেন আব্বা।
আল্লাহ কি কইছে?
বউয়েরে কিনা দেয়, এই অসভ্য, বউয়েরে কিনা দেয়। বউ 1 টাকা চাইলে 10 টাকা দেয়, 10 টাকা চাইলে 50 টাকা দেয়। সুখে রাখছে, ভালো রাখছে, ভালো কাপড় চোপড় পরাইতেছে, ভালো খাওয়াইতেছে, ইজ্জত সহকারে পর্দার ভিতরে রাখছে। আর কি দিব? এখন মায়ের যে ইটা আছে, ফরজটা আছে, এইটাও তোর মেয়ে তারে আদায় করতে দিব না, এইটা সহ তারে দিয়ে দিব নাকি? হ্যাঁ, চুপ চুপ, অসভ্য কোথাকার।
বউ খুশি সব খুশি।
এই যে বিয়ান, আপনার 4 লাখ টাকার আমাকে 1 লাখ টাকা জামাই নিতে বলছিল, কিন্তু আমার টাকার এখন কোনো প্রয়োজন নাই, যার জন্য আমি রাখিনি। আপনি পুরো 5 লাখ টাকাই নিয়ে যান।
এই তোর হক তুই নে, যা।
বে আপনি 1 লাখ টাকার হাতে কোনো সমস্যা নাই।
না না না, আমার কোনো দরকার নাই, আমি যখন লাগবে আমি চেয়ে নেবো।
না লাগলে দিয়ে দেন।
আমি তো আসলে শোনেন, ওরে কখনো আমি আমার মেয়ের জামাই ভাবি না, আমি ভাবি যে আমার একটা ছেলে। কিন্তু আমি কখনো আমার মেয়েকে আমার মেয়ে ভাবি না, আমার স্ত্রীকে আমার স্ত্রী ভাবি না। কেন ভাবি না জানেন? জন্মসূত্রে এরা খারাপ, আর এতটাই খারাপ। একটা কথা আছে না, আম গাছে আমি হয়, আম গাছে কখনো লিচু হয় না। এটা হলো আম গাছ, আর এই আম গাছে আমি হয়েছে। ও যদি একটাবার ভাবতো যে আমার স্বামী প্রবাসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ উপার্জন করে, কেন করে? আমাকে সুখে রাখার জন্য, আমাকে ভালো রাখার জন্য, এবং আমার স্বামীর দায়িত্ব কর্তব্য তার মায়কে দেখার, তার মায়ের হেফাজত করার। কিন্তু আমার মেয়ে এটা করতে দেয় না। আমার স্ত্রীও কোনোদিন কখনো কোনো সময় আমার ভাই বোন মা বাবা আত্মীয় স্বজনদেরকে দেখতে পারতো না। আর সেই শিক্ষাটাই আমার স্ত্রী তার মেয়েকে দিছে।
বুদ্ধিজীবী আইছে, জ্ঞান দিতাছে সব, আর জ্ঞান আজকে আয় লোক খালি ঘরে, তারপর দেয়।
তুই ঘরে থাকবি না, হিসাব কর।
শোনেন আব্বা, আমি শুধু আপনার আচার ব্যবহারের জন্য আপনার মেয়েকে আমি বিয়ে করছিলাম, কিন্তু আব্বা দুঃখের বিষয়, দুঃখের সাথে আমি জানাইতেছি আব্বা, আপনার মেয়েকে নিয়ে আমি আর একটা স্টেপ আগাইতে চাই না। আমি উকিলের সাথে কথা বলছি, দু একদিনের ভিতরে আপনার মেয়েকে ডিভোর্স দিয়ে দিব। আর এই 2 লক্ষ টাকা দিয়ে দিছি, 1.5 লাখ টাকা কাবিন ছিল, আর 50,000 টাকা খাওয়ান খরচ বাবদ আমি দিয়ে গেলাম আব্বা। আপনার মেয়ের পায়ে যাবেন ডিভোর্স লেটারটা।
তুমি কি পাগল হয়ে গেছো? ভুল তো মানুষের হয়।
চপ, এগুলো ভুল না, এগুলো অন্যায়। অন্যায় এক জিনিস, ভুল এক জিনিস। ভুল কোনটা?
আমার আম্মা তোদের বাসায় আসছে, আমার আম্মা ভাত খাওয়ার সময় প্লেটটা ফালাই দিছে, এটা ভুলে হয়ে গেছে। আর তুই আমার আম্মারে নির্যাতন করস, আমার বাড়িতে দাঁড়ায়া আমার মারে তুই বাসা থেকে বের করে দেস, আমার মার চাপা ধরস তুই, এটা কি? এটা অন্যায় না? এটা অন্যায় না? অন্যায়, অন্যায়, একবার দুইবার না, বারবার আমার মার গায়ে তুই হাত দিছস, যেটা আমি পছন্দ করি না। আমার বাবা নাই, ছোটবেলা আমার বাবা মারা গেছে, আমার মা আমাকে কষ্ট করে মানুষ করছে। আমার মা তার নিজের সম্পত্তি বিক্রি করে আমার বিদেশ পাঠাইছে। আরে এই আমার শরীরে যে চামড়া আছে না, এই চামড়া দিয়া যদি আমার মায়ের যদি একটা বোরখা বানাই দিই, একটা শীতের চাদর বানাই দিই, একটা পায়ের জুতা বানাই দিই, তাও ঋণ শোধ দিব না কোনোদিন। আর তুই সেই মায়ের কষ্ট দিছস, আমার মার গায়ে হাত দিছস, তারপরও তোরে নিয়ে সংসার করবো?
তুই যদি বুদ্ধিমান হইতি না, এতক্ষণে এর পা ধরে বসে থাকতি।
আম্মা চলো।
চল বাবা।
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আসলে আমার আম্মুর কথা শুনে না আমি এগুলো করছি, আসলে আমি বুঝতে পারি না, আমার মাফ করে দেন।
বাবা থাক না, আসলে তোর শাশুড়ির দোষ, তোর শাশুড়ির কারণে বৌমা এত খারাপ হয়েছে, বৌমা তো আগে এত খারাপ ছিল না।
আম্মা তুমি আমার রিকোয়েস্ট করো না, তোমার গায়ে হাত দিছে, তুমি একবার চিন্তা করে দেখো, তোমার গায়ে হাত দিছে আম্মা।
বাবা ভুল তো মানুষই করে, না হয় ভুল একবার করছে তুই মাফ করে দে, দ্বিতীয়বার ভুল করলে পরেরটা তুই যা করবি করিস।
আম্মা আপনার ছেলের বুঝান না আম্মা, আমার মাফ করে দেন।
উঠো বৌমা উঠো।
এই যে শেষরা মহিলা দেখ, যার চাপায় তুই টিপ দিছিস এমনি হাত দিয়া, যারে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতে চাইছস, সে কে? একজন মা। শুধু আমার মা না, আমার মতো যত হাজারো ছেলে আছে, তোর মতো হাজারো মেয়ে আছে, তাদের মা উনি। মায়ের মন সবসময় খুব কোমল হৃদয়ের হয়। আরে তুই তো মায়ের জাত, তোর তো কোমল হৃদয় না, পাথর পাথর তোর হৃদয়। যদি কোমল হৃদয় হইতো তাহলে আমার মারে তুই ভালোবাসতি, আদর করতি, আমার মারে গ্রামে রাখতি না, বলতি আম্মা আপনি একা একা গ্রামে থাকেন না, এই শীতের ভিতরে আপনার কষ্ট হবে, আপনি আমার সাথে থাকেন। সেই কাজটাও তুই করস নাই। ভালোবাসা কোত্থেকে পাবি আমার? আমার কোনো ভালোবাসা পাবি না। হয়তো বা আমার মা তোরা মাফ করছে, আমি মন থেকে কোনোদিন মাফ করবো না। হয়তো বা তুই আমার ঘরে থাকবি, আমার সাথে সংসার করবি, কিন্তু কোনোদিনও স্ত্রীর মর্যাদা তুই পাবি না, এটা তুই মনে রাখিস।
ঠিক আছে বাবাজি, তুমি ভিতরে যাও, ফ্রেশ হও।
বৌমা আমার ছেলে যা বলছে মনে কষ্ট নিও না, তুমি যেভাবে হোক আমার ছেলের আগের মতো সেবা যত্ন করো, দেখবে আমার ছেলে আগের মতো তোমার ঠিকই ভালোবাসবো।
শোন শোন, আমি একটা কথা বলি তোরে। আল্লাহ পাক মেয়ে মানুষকে, নারীকে অনেক ক্ষমতা দিছে। একটা নারী যদি চায় একটা পুরুষকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারে, একটা নারী যদি চায় একটা পুরুষকে ধ্বংস করে দিতে পারে। একটা নারীর আল্লাহ এত ক্ষমতা দিছে, আর সেই নারী ইচ্ছাকৃতভাবে যদি একটা পুরুষকে ধ্বংস করে দেয়, কাল কেয়ামত তার কোনো কিছুই নাই। এ কথাটা মনে রাখিস। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমরা তো বুঝি না যে কি হইব, কি হয়েছে, আমি তো ভালো আছি, এই আছি সেই আছি, কিন্তু আল্লাহ যে কখন দিব তখন টেরও পাবি না। ঠিক আছে, এখন থেকে ভুল শুধরে যা, আর মায়ের কথা মতো চলিস না। যা ভিতরে যা, যা তোর শাশুড়িরে
চলেন আম্মা।
আসো বৌমা।
নিয়ে যা।